অবশেষে গায়ে হলুদের পর্বটা শেষ করেই ফেললাম। এ মা, আপনারা কি ভাবছেন আমার গায়ে হলুদ? না না, আমার না। আজকে আমার একটা কিউটি বোনের গায়ে হলুদ ছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হলুদ প্রোগ্রামটা কিভাবে সেলিব্রেশন করা হলো সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। আজকে হলুদ প্রোগ্রামে যাওয়ার জন্য আমরা দুই বোন রেডি হয়ে বাসা থেকে বের হয়ে পড়লাম। আর হলুদের জন্য যে সেন্টারটা বুক করা হয়েছে সেটা আমাদের বাসা থেকে একটু দূরে ছিল, তাই আমরা অটোতে করে এবং অটো থেকে নেমে রিকশায় করে সেন্টারের দিকে যাচ্ছিলাম। এই কিন্তু রিকশায় ঘুরতে অনেক বেশি ভালো লাগে। রাতে ঢাকা শহরটা আমার কাছে একটু বেশি সুন্দর লাগছিল। কিছুক্ষণ রিক্সা জার্নি করার পর আমরা সেন্টারের সামনে চলেই আসলাম। পর সেন্টারের ভেতরে ঢুকলাম। সেন্টারের ভেতরে ঢুকে আমি সবকিছু ঘুরে ঘুরে দেখছিলাম। আমার মনে হয়েছিল আমরা বুঝি অনেক লেট করে ফেলেছি, এদিকে প্রোগ্রাম মনে হয় শুরু হয়ে গেছে, কিন্তু না, আমরা এসে দেখি এখন পর্যন্ত বিয়ের কনেই আসেনি। কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর আমি আমার নিজের কিছু ছবি এবং ভিডিও করে নিচ্ছিলাম, আপনাদের সাথে শেয়ার করব তাই। আমি ভিডিও করতে করতে এর মধ্যেই শুনলাম যে কনে চলে আসছে, তাই কনের ছবি তোলার জন্য চলে এসেছি। আজকে যেহেতু আমার বোনের ফ্রেন্ডের বিয়ে, তাই ওরা সবাই একরকম শাড়ি পরে এসেছে। দেখুন, আমার বোন তো গিয়ে সবার সামনে দাঁড়িয়ে আছে। ওরা সবাই এর কনেকে গায়ে হলুদ দেওয়ার জন্য স্টেজের দিকে নিয়ে যাচ্ছে। স্টেজে আনা হয়ে গেলে সবাই এর কনেকে ঠিকঠাক মতো বসিয়ে দিচ্ছিল। ক্যামেরাম্যান এবং ভিডিও ম্যান দাঁড়িয়ে আছে ছবি তোলার জন্য এবং ভিডিও করার জন্য। তারা বিয়ের কনেকে দেখিয়ে দিচ্ছিল যে আপনি এই স্টাইলে পোজ নিন, তাহলে ছবি সুন্দর হবে। আর আমার কাছেও মনে হয় বিয়েতে ছবিটাই খুব সেন্সিটিভ ইস্যু, কারণ এই ছবিগুলো দেখে আজ থেকে অনেক বছর পরও তার এই দিনটার কথা মনে হবে। এদিকে দেখেন কনের বন্ধুরা সবাই তার সাথে ছবি তোলার জন্য ভিড় করে আছে। এখন কনেকে অন্য আরেকটা স্টেজে নিয়ে এসেছে এবং এইখানে তার ফটোশুট করা হচ্ছে। সেন্টারটা আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ এইখানে ছবি তোলার জন্য অনেকগুলো স্টেজ সাজানোই ছিল। এখন কনের ফটোশুট দেখার জন্য সবাই কেমন ভিড় করে দাঁড়িয়ে আছে। এর কনের ফটোশুট শেষ হলে অন্য সবাইও এখানে ভিড় করছিল ছবি তোলার জন্য। ফটোশুট শেষ হয়ে গেলে হলুদের পর্ব শুরু হয়ে গেল। প্রথমে মুরব্বীরা, তারপর ছোটরা এবং এর বন্ধুরা তাকে মাখিয়ে দিচ্ছিল। কনে যেহেতু পর্দা করে তাই সে মুখ খোলেনি। তার হাতে এবং কপালে সামান্য একটু করে সবাই হলুদ লাগিয়ে দিচ্ছিল। দেখুন, এক সাইডে যে মেয়েরা নাচবে তারা দাঁড়িয়ে ছিল। তারা সবাই হলুদ প্রোগ্রামে নাচবে বলে অনেক সুন্দর করে সেজে এসেছে। হলুদের পর্ব শেষ হয়ে গেলে আমরা চলে আসলাম খাবার খাওয়ার জন্য, কারণ আমার বাবা আমাদের অনেকবার ফোন দিচ্ছিল যে রাত হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি বাড়িতে চলে আসো। এই জন্য আমরা ফার্স্ট ব্যাচে খাবার জন্য বসে পড়লাম। আমরা যারা পরিচিত জন ছিলাম তারা সবাই একসাথেই খেতে বসে পড়লাম। খাওয়া শেষে সবাই মিলে কিছুক্ষণ আড্ডা দেওয়ার পর বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা ফুল প্রোগ্রাম শেষ না করে বাড়িতে চলে এসেছিলাম, কারণ সেন্টার থেকে যেহেতু আমাদের বাসা একটু দূরে।